এক মিনিট, এক মিনিট।
এই যে প্রস্তাবটা আজকে সর্বসম্মতিক্রমে তো পাশ করলো, বিরোধীদের রীতিমতো চাপড়ানো হলো বেঞ্চ, তো আপনি কি করলেন?
আমি নির্বাচিত হয়ে আসার পরে এই একটা প্রস্তাব দেখলাম বাংলার জন্য, বাংলার মানুষের সার্বিক উন্নয়নের জন্য, শাসক বিরোধী এবং ইনক্লুডিং আমিও, সবাই মিলে এটাতে সহমত হতে আমরা পারলাম। কারণ আমরা সবাই চাই বাংলার উন্নয়ন হোক, বাংলার নাগরিকের উন্নয়ন হোক। আজকে ছিল উত্তরবঙ্গকে বিভাজন নিয়ে আলোচনা ছিল, তো উত্তরবঙ্গের মানুষের কি পরিস্থিতি না পরিস্থিতি সেটাও তুলে ধরেছি। তারপরে বিভিন্ন মিনিস্টার এবং বক্তারা বক্তব্য দিয়েছেন, লিডার অফ অপোজিশন ছিলেন এবং লিডার অফ the হাউসও ছিলেন। লিডার অফ অপোজিশন একটা প্রস্তাব রেখেছেন যেটা উন্নয়নের স্বার্থে, এবং লিডার অফ the house যিনি ছিলেন সেটাকে অ্যাকসেপ্ট করে আরও দু একটা শব্দ তাতে সংযোজন করেছেন। যে শব্দ সংযোজন হয়েছে বা তিনি যেগুলো অ্যাপ্রোচ করেছেন দুটোই কিন্তু বাংলা এবং বাংলার মানুষের স্বার্থের জন্য। সুতরাং এইটা আমি বিরোধী দল করে থেকে এসেছি বলে যে বিরোধিতাই করতে হবে এরকম ব্যাপার নয়, এটা গ্রহণযোগ্য প্রস্তাব ছিল, সেটা অবশ্যই সমর্থন করেছি।
কিন্তু বারবার এই যে কি কোনো রকম কোনো
দেখুন, সংখ্যালঘু জনসংখ্যা বৃদ্ধি যেটা বলছেন, প্রথম কথা বলি, এটা সম্পূর্ণ একটা ভিত্তিহীন তথ্য। কারণ 2011-র পরে কোনো ডেটা হয়নি। 2001 থেকে 2011 যদি বলতে পারি, মাত্র 1.80, 80% বেড়েছে পশ্চিমবাংলাতে। যে যে কথা বলা হচ্ছে না সেগুলো বেড়েছে। আর অনন্ত মহারাজেরটা তো আমি অপয়েন্ট বললাম, এবং উত্তরটাও সেটা দিয়ে দিয়েছে। মানে আমি বললাম যে অনন্ত মহারাজ গ্রেটার কুচবিহারের দাবি করছে, তার বাড়িতে গিয়ে চা খাচ্ছে, তার সাথে দেখা করছে,
সেটা নিয়ে কিছু বলেননি?
সিএম কি বললেন?
দেখুন, সেগুলো দেখুন, সবার ক্ষেত্রে যেগুলো বলে আমার ক্ষেত্রে দেখছি হয়ে যাবে। তবে আশা করবো যখন এবার সরাসরি বললাম, এতদিন বলতাম মন্ত্রীকে, এবার সরাসরি কথা হয়েছে, ফুরফুরা শরীফের সার্বিক ডেভেলপমেন্ট হোক উন্নয়ন পরিষদের। কারণ ফুরফুরা শরীফ উন্নয়ন পরিষদ শুধু ফুরফুরা শরীফকে কেন্দ্র করে নয়, আর বেশ কয়েকটা অঞ্চলকে কেন্দ্র করা আছে, যেগুলো বিভিন্ন আদিবাসী অধ্যুষিত মানুষজন আছেন, বিভিন্ন বর্ণের সমাজের মানুষও আছেন, তারা উপকৃত হবে।
কিন্তু শুধু এটাই।